বাংলার বাড়ির উপভোক্তাদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বাড়ি প্রকল্পে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হলো। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা রাজ্যে দেওয়া বন্ধ হয়ে গেছে, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্প শুরু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছে। এবার ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে তাদের টাকা দেওয়া হবে। বাংলার বাড়ি ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। তো বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বাংলার বাড়ির টাকা পাবে আরও ষোলো লক্ষ উপভোক্তা, প্রশাসনিক কাজে গতি আনতে বৈঠক নবান্নে। এসআইআর এর মধ্যে প্রশাসনিক কাজেও গতি আনতে চায় নবান্ন। সামাজিক সুরক্ষামূলক প্রকল্পগুলির কাজে গতি আনতে বৈঠক জেলা প্রশাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক মুখ্য সচিবের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজ উদ্যোগে গ্রামীণ জনতাকে বাড়ি নির্মাণের জন্য অর্থ দেওয়ার কথা ঘোষণা করে বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করেছিলেন। এই প্রকল্পে প্রাপকদের তালিকা নিয়ে ওঠে একাধিক অভিযোগ। সেই সময় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, তালিকা নিয়ে কোনো অভিযোগ থাকলে সরাসরি মুখ্যমন্ত্রীকেও অভিযোগ জানানো যাবে। নভেম্বরের মধ্যে জেলার সামগ্রিক তালিকায় অনুমোদন দিতে হবে জেলা স্তরের কমিটিকে। যত তাড়াতাড়ি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা চূড়ান্ত করে ফেলতে হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যকে বঞ্চনার অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, কেন্দ্র টাকা না দিলেও রাজ্য বাড়ি তৈরি করার টাকা দেবে। সেই মতো লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার ডেডলাইনও ঘোষণা করে দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি অনুযায়ী কাজ হতে চলেছে। ডিসেম্বরেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে বাংলার বাড়ি প্রকল্পের টাকা। প্রথম কিস্তির টাকা হিসাবে প্রায় ষাট হাজার টাকা করে পাবেন উপভোক্তারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সবকটি জেলাকে এই সংক্রান্ত একটি নির্দেশিকা পাঠিয়েছে। সেখানে বলা হয়েছে, নভেম্বরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে বাংলার বাড়ি প্রকল্পের সমীক্ষা শেষ করতে হবে। অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে দেখতে হবে যে তালিকায় থাকা উপকারভোগীদের সত্যি বাড়ির প্রয়োজন কিনা। উনত্রিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত এই তালিকা ব্লক এসডিও ও জেলা শাসকের অফিসে টাঙিয়ে রাখতে হবে। তালিকা নিয়ে কারো কোনো আপত্তি থাকলে এই সময়ের মধ্যে জানাতে হবে। এই তালিকাকে এগারোই ডিসেম্বরের মধ্যে অনুমোদন দেবে গ্রামসভা। তেরোই ডিসেম্বরের মধ্যে অনুমোদন দেবে ব্লক স্তরের কমিটি। তেরোই ডিসেম্বরের মধ্যে জেলার সাময়িক তালিকার অনুমোদন দিতে হবে জেলা স্তরের কমিটিকে। তেইশ ডিসেম্বরের মধ্যে ফান্ড রিলিজ তথা উপকারভোগীদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা চূড়ান্ত করে ফেলতে হবে। এরপর যে কোনো দিন মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত মেনে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হওয়ার ঘোষণা করা হতে পারে।